Asslamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো এই তো ব্লগটি শুরু করছি সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে মাম্মামের জন্য নাস্তা তৈরি করতে, কারণ কালকে রাত থেকে মাম্মাম কোনো কিছুই খাচ্ছে না, গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে। এই জন্য ভাবলাম যে আবার মুখে ঘাও হয়েছে, কিছু খেতে পারছে না। তাই ভাবলাম ও ছোটোবেলায় এই জাইটা অনেক পছন্দ করতো, ও যদি কোনো সময় অসুস্থ হয়ে পড়তো ওকে এই জাইটা আমি রান্না করে খাওয়াতাম। এই জন্য ভাবলাম আজকে ছোটোবেলার রান্নাটা করে দেই, যদি খায়। তারপর মাশাল্লাহ খেয়েছে, বলছিল মাম্মাম খুবই ভালো লাগলো খেয়ে, অনেক ছোটোবেলায় খেতাম এটা। বললাম যে হ্যাঁ ঠিক বলছো। পরে ওকে খাইয়ে আমি রুমে চলে এসেছি রুম গোছানোর জন্য।
লিস্ট কি বড় কথা।
সুন্দর।
খাই না, এখানে এখানে দিল না, এই গোলাপ ফুলের না ফুল হইতেছে না।
তো এদিকে মামাম দেখেন ক্লে দিয়ে ফুল বানিয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর বানিয়েছে, দেখে তো খুবই ভালো লাগলো।
গোল ফুল।
আপনাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে আমরা অনেক বাড়িতে ডিম পোস্ট করতেছি। না, হাত দেখাই। হাত দেখাই না কি করো? নিচে বসে তো সুন্দর করে। তোমরা দুজন নিচে বসো। হ্যাঁ, হাত দিয়ে।
কি মশা! কোয়ানিশা কো?
আনিশা, কিছু কই আসো, যাও। মশা কামড়ে ডেঙ্গু বানায় ফেলাইবে।